আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি house wife Eva, house wife ইভার চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার রান্নাবান্না বেশ পছন্দ করেন, ভাবলাম আজকেও আপনাদের সামনে রান্নাবান্না নিয়ে চলে আসি। আপনারা তো জানেনই কোনো আহামরি রান্নাবান্না আমি করি না, যেটা সবার ঘরে হয়, ধরেন মাছের ঝোল, ডাল, এইসব রান্নাবান্নাই আমার বাসায়ও হয়। আমি আপাতত বোয়াল মাছ দিয়ে সিম আর আলু দিয়ে রান্না করতেছি। বোয়াল মাছ নিয়ে না আমি যে কি আজীব আজীব কুসংস্কার শুনছি, যখন আমি প্রেগনেন্ট ছিলাম মানুষ বলতো যে বোয়াল মাছ খেলে নাকি বাচ্চার মুখ বড় হয়। তো আমি বরাবরই কুসংস্কার নিয়ে একটু আমার চিন্তাধারা অন্যরকম। আমার কাছে মনে হয় যে আল্লাহর সৃষ্টিকে আমি বিকৃত করতে পারবো এরকম শক্তি তো আমার এখনও হয় নাই। আর একটা সিম্পল মাছের কি এমন শক্তি হয়ে গেছে যে মহান আল্লাহর সৃষ্টিকে বিকৃত করতে পারবে? এগুলো অবশ্য এটাও যদি বলা হয় যে মুরব্বীরা বলে, কিন্তু এটাও ঠিক না আমার কাছে মনে হয়, কারণ ওনারা হয়তো না বুঝেই বলে। এখন আমরা সামনের জেনারেশন যদি এটাকেই ক্যারি করতে থাকি তাহলে এই ভুল ধারণাটা তো আমাদের সামনের জেনারেশনেও চলে যাবে। তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন অনেকেই আমাকে এই কথাটা বলছে যে বোয়াল মাছ খেলে নাকি বাচ্চার মুখ বড় হয়, ব্লা ব্লা ব্লা। হ্যাঁ, তো এই জন্য আমার বাসায় বোয়াল মাছ আনাই বন্ধ ছিল। তো একদিন সামহাউ কোনো এক কোনো এক জায়গা থেকে আমাকে খাবার পাঠাইছিল আর কি, তো ওইখানে ওনারা বোয়াল মাছ দিছিল আমাকে। তো আমার তখন আমার কেউ একজন আমাকে বলছে যে থাক তুমি খায়ও না, তুমি তো এখন প্রেগনেন্ট, তোমার এটা খাওয়াটা ঠিক হবে না। তো আমার আবার মনে মনে তো এটাই চিন্তা যে না, আমার তো এই মাছ খেয়ে দেখতেই হবে যে আমার বাচ্চার মুখ বড় করার ক্ষমতা এই মাছের আছে কিনা। আমি দুই টুকরা বোয়াল মাছ খাইছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, প্রায় তখন আমার হয়তো সাত মাস বা ছয় মাস এরকম একটা সময় আমি দুই পিস বোয়াল মাছ খাইছিলাম। তো আমার বাচ্চার বয়স এখন আড়াই বছর প্লাস, আলহামদুলিল্লাহ ওর মুখ একদমই বড় হয় নাই। তো কিছু কিছু কুসংস্কার, কিছু কিছু জিনিস, এগুলো আমার কাছে মনে হয় কি প্রেগনেন্সি এত সুন্দর একটা সময় বা এত ভালো একটা জার্নিকে কিছু কিছু ছোট্ট কুসংস্কার অনেক বেশি নষ্ট করে দেয়। তো এগুলাতে একদমই কান দেওয়া উচিত না, হ্যাপি থাকা উচিত, সব কিছু খাওয়া উচিত। মাছ তো অবশ্যই প্রোটিনের জন্য খাওয়া উচিত, সব কিছু খাওয়া উচিত, কোনো খাওয়াতে বাজবুজ করা উচিত না। বোয়াল মাছগুলোকে এবার আমি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। আর ওদিকে তো আপনারা দেখলেনই আমি সবজি কষিয়ে নিলাম মাছের জন্য। বোয়াল মাছ বেশি একটা ভাজা লাগে না, হালকা একটু ভাজা দিব আর কি তরকারিতে দেওয়ার জন্য। অনেকে তো দেখছি আমি যে কষিয়েও রান্না করে, মানে দেখলাম যে মাছ ফার্স্টে কষায়, তারপর মাছ আবার উঠায় রাখে, সবজি কষায়। এভাবে আসলে আমি রান্না করি নাই কখনো, হয়তো করলে ভালোই লাগবে। আমি সবসময় আবার হালকা একটু ভেজেই দেই।
আমার কাছে মনে হয় এটাতেই ভালো হয়। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে যখন আমি দেখব সবজিতে বলক চলে আসলো, তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছের পাতলা ঝোলের তরকারি যে আমার কি ভালো লাগে। ভুনাও ভালো লাগে, তবে ভুনাটা একটু ওকেশনালি ভালো লাগে, পাতলা ঝোলের তরকারিটা বেশি ভালো লাগে। ইদানিং ধনেপাতাগুলো জানি কেমন, সবগুলো বেশিরভাগ সাদা সাদা হয়ে থাকে, মানে এক আটির মধ্যে হাফের বেশি থাকে, কেমন জানি পাকা পাকা কালার। একদমই ভালো ধনেপাতা আপাতত পাওয়া যাচ্ছে না। তবে ভালো ধনেপাতার সময় চলে আসছে, আর বেশি দিন বাকি নেই ভালো ধনেপাতার সময় আসতে। আমি ওয়েট করতেছি কখন এই ভালো ধনেপাতার সময়গুলো আসবে। এখন কেমন জানি একদম ভালো ধনেপাতা পাওয়া যায় না, তেমন কোনো ফ্লেভারই নেই ধনেপাতার মধ্যে, দিলেও কিছু যায় আসে না, না দিলেও কিছু যায় আসে না, এমন একটা অবস্থা ধনেপাতার। ওই তরকারিটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিব। এবার আমি ধুন্দুল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ধুন্দুল আলু দিয়ে চিংড়ি মাছ না আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমি জানি না কেন, কিন্তু ওর খুবই এটা পছন্দ। আমার কাছে তো ধুন্দুল এত মজা লাগে না, কেমন জানি একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা স্লাইটলি। আর এখন তো আলুগুলোও হালকা হালকা মিষ্টি লাগে, এই জন্য আমার আরোই ভালো লাগে না। আজকে আর কিছু রান্না করব না, এখানেই রান্না বান্না মোটামুটি সমাপ্ত করে দিব আমি আজকে। ধুন্দুল আলু দিয়ে তরকারি রান্না করার কি আর কোনো ওয়ে আছে? আপনারা কি জানেন এমন কোনো ওয়ে যেটা দিয়ে খাইলে ধুন্দুল মিষ্টি লাগবে না? আমার কাছে যদি আপনারা জেনে থাকেন প্লিজ আমাকে একটু জানাবেন। আমার এভাবে খেতে খেতে আর ভালো লাগে না, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে ধুন্দুলটা, মজা লাগে না। মানে ধুন্দুল এর ছাড়া অন্য কোনোভাবে রান্না করা যায় কি না আপনারা যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। বলতে বলতে আমার এই তরকারিটা অলমোস্ট রান্না শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো আর ভাতটা বসিয়ে দিব। কালকে একটু মুরগি রান্না করা ছিল, ওটাকেও আমি এখন গরম দিয়ে নিচ্ছি।
সন্ধ্যার একটু আগে আগে আমরা বের হয়েছিলাম বাইরে একটু স্টেক খাওয়ার জন্য, বাট যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেছে। আমরা সানসেট দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছিলাম। তারপর আমরা ওইখানে গিয়ে স্টেক খাইলাম, কেক খাইলাম, তারপর আর কি বাসায় চলে আসলাম। আজকে আপনাদের সাথে তাহলে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।